প্রিয় দর্শক, কল্পনা করুন এমন এক রাতের কথা যখন আপনার চারপাশ তলোয়ার হাতে খুনিরা ঘিরে রেখেছে। আপনার নিজের ঘর, নিজের শহর সবই আপনার জন্য মৃত্যু ফাঁদ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আপনার হৃদয়ে নেই কোনো ভয়, চোখে নেই কোনো উদ্বেগ, কারণ আপনি জানেন পুরো পৃথিবী আপনার বিরুদ্ধে গেলেও আপনার সাথে আছেন স্বয়ং মহান আল্লাহ। মক্কার সেই অন্ধকার রাতে কি ঘটেছিল যখন খুনিরা দরজায় দাঁড়িয়ে আর নবীজি তাদের চোখের সামনে দিয়ে হেঁটে বেরিয়ে গেলেন? কিভাবে ধূলিকণা অন্ধ করে দিয়েছিল কাফেরদের দৃষ্টি? আজ আমরা জানব পৃথিবীর ইতিহাসের সেই রোমহর্ষক আর অলৌকিক হিজরতের সত্য কাহিনী। ইসলামের ইতিহাসের সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ বাঁক হল হিজরত। নবুয়তের দশম বছরে প্রিয় স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা এবং পরম শ্রদ্ধেয় চাচা আবু তালিবের ইন্তেকালের পর নবীজি মানসিকভাবে অত্যন্ত কষ্টের মধ্য দিয়ে যাচ্ছিলেন। একে ইতিহাসে আমুল হুজন বা দুঃখের বছর বলা হয়। এই সুযোগে মক্কার কুরাইশরা তাদের নির্যাতনের মাত্রা বহু গুণ বাড়িয়ে দেয়। তারা নবীজিকে সমাজচ্যুত করে এবং শারীরিকভাবে লাঞ্ছিত করতে থাকে। কিন্তু আল্লাহ তালার পরিকল্পনা ছিল ভিন্ন। মদিনার কিছু লোক হজের মৌসুমে নবীজির হাতে বায়াত গ্রহণ করেন, যা ইতিহাসে বায়াতুল আকাবা নামে পরিচিত। এর মাধ্যমেই মদিনায় ইসলামের ভিত্তি স্থাপিত হয় এবং মুসলিমদের জন্য এক নিরাপদ আশ্রয়ের পথ প্রশস্ত হয়। কুরাইশ নেতারা বুঝতে পেরেছিল যে মুহাম্মদ যদি মদিনায় চলে যান তবে সেখানে তিনি শক্তিশালী হয়ে উঠবেন। তাই তারা দারুণ নাদওয়া নামক সভাক্ষে এক জরুরি বৈঠকে মিলিত হয়। সেখানে শয়তান নজদ অঞ্চলের এক বৃদ্ধের বেশে উপস্থিত ছিল। কুরাইশদের মধ্যে কেউ কেউ তাকে বন্দী করার বা দেশান্তরের প্রস্তাব দেয়, কিন্তু আবু জাহেল এক ভয়াবহ প্রস্তাব দেয়। সে বলে, প্রতিটি গোত্র থেকে একজন করে শক্তিশালী যুবক নেওয়া হোক এবং তারা সবাই মিলে একসাথে মুহাম্মদকে তলোয়ার দিয়ে আঘাত করুক। এতে করে তার হত্যার রক্ত সব গোত্রের মধ্যে ভাগ হয়ে যাবে এবং নবীজির বংশ বনু আব্দে মানাফ সবার সাথে যুদ্ধ করার সাহস পাবে না। আল্লাহ তালা পবিত্র কোরআনের মাধ্যমে নবীজিকে এই চক্রান্তের খবর জানিয়ে দেন এবং হিজরতের অনুমতি দান করেন। হিজরতের রাতে নবীজি হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বললেন, তুমি আমার এই সবুজ চাদরটি গায়ে দিয়ে আমার বিছানায় শুয়ে থাকো। কুরাইশরা মনে করবে আমি শুয়ে আছি, আর মানুষের যে আমানতগুলো আমার কাছে আছে সেগুলো কাল সকালে মালিকদের বুঝিয়ে দিয়ে তুমি মদিনায় চলে এসো। মৃত্যুর ঝুঁকি জেনেও আলী রাদিয়াল্লাহু আনহু সানন্দে রাজি হলেন। এদিকে কাফেররা তলোয়ার নিয়ে ঘর ঘেরাও করে রেখেছিল। নবীজি সূরা ইয়াসিনের প্রথম নয়টি আয়াত পাঠ করে ঘর থেকে বের হলেন। আল্লাহর কুদরতে কাফেররা সেখানে দাঁড়িয়ে থাকলেও তাদের সামনে একটি অদৃশ্য দেওয়াল বা আবরণ তৈরি হয়ে গেল। তারা নবীজিকে ঘর থেকে বের হয়ে যেতে দেখল না। তিনি তাদের মাথার ওপর ধুলোবালি ছিটিয়ে দিয়ে হজরত আবু বাকার রাদিয়াল্লাহু আনহুর বাড়ির দিকে চলে গেলেন।
নবীজি এবং হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু মক্কার বিপরীত দিকে, অর্থাৎ দক্ষিণ দিকে অবস্থিত সৌর পাহাড়ের একটি গুহায় গিয়ে আশ্রয় নেন, কারণ কাফেররা উত্তর দিকে, অর্থাৎ মদিনার রাস্তায় তাদের খুঁজবে। তারা সেখানে তিন দিন ও তিন রাত অবস্থান করেন। এই সময় আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ছেলে আবদুল্লাহ দিনের বেলায় মক্কার খবরাখবর নিতেন এবং রাতে গুহায় এসে জানাতেন। তার মেয়ে আসমা রাদিয়াল্লাহু আনহা খাবার পৌঁছে দিতেন। কুরাইশরা তাদের খোঁজে গুহার মুখ পর্যন্ত পৌঁছে গিয়েছিল। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ভয়ে আড়ষ্ট হয়ে বললেন, হে আল্লাহর রসুল, ওরা যদি নিচু হয়ে নিজের পায়ের দিকে তাকায় তবেই আমাদের দেখে ফেলবে। নবীজি অত্যন্ত শান্তভাবে কোরআনের সেই ঐতিহাসিক বাক্যটি বললেন, চিন্তা করো না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছেন। আল্লাহ তালার নির্দেশে গুহার মুখে মাকড়সা জাল বুনেছিল এবং কবুতর বাসা বেঁধেছিল, যা দেখে কাফেররা ফিরে যায়। তিন দিন পর তারা মরুভূমির বিকল্প রাস্তা দিয়ে মদিনার দিকে রওনা হলেন। মক্কার কুরাইশরা ঘোষণা করেছিল, যে ব্যক্তি মুহাম্মদকে জীবিত বা মৃত ধরে আনতে পারবে তাকে একশো লাল উট পুরস্কার দেওয়া হবে। সুরাকা বিন মালিক এই পুরস্কারের লোভে তাদের পিছু নেয়। সে যখন নবীজির খুব কাছে চলে আসে, তখন হঠাৎ তার ঘোড়ার পা বালিতে গেঁথে যায়। সে কোনো মতে নিজেকে সামলে আবার এগোতে চাইলে পুনরায় ঘোড়ার পা মাটির গভীরে ঢুকে যায়। সুরাকা বুঝতে পারল এটি কোনো সাধারণ মানুষের বিষয় নয়। সে তখন নবীজির কাছে প্রাণ ভিক্ষা চায়। নবীজি তাকে ক্ষমা করে দেন এবং ভবিষ্যতে পারস্য সম্রাটের স্বর্ণের কঙ্কন পরার সুসংবাদ দেন। মদিনায় পৌঁছানোর আগে নবীজি কুবা নামক স্থানে কয়েকদিন অবস্থান করেন। সেখানে তিনি ইসলামের ইতিহাসে প্রথম মসজিদ মসজিদে কুবা নির্মাণ করেন। এদিকে মদিনার মানুষ প্রতিদিন সকাল থেকে দুপুর পর্যন্ত রাস্তার মোড়ে দাঁড়িয়ে নবীজির জন্য অপেক্ষা করত। যেদিন নবীজি মদিনায় প্রবেশ করলেন, সেদিন মদিনার আনসারদের ঘরে ঘরে আনন্দের বন্যা বয়ে গেল। ছোট ছোট মেয়েরা দফ বাজিয়ে নবীজিকে স্বাগত জানাল। নবীজি কার বাড়িতে থাকবেন তা নিয়ে প্রতিযোগিতা শুরু হল। তিনি বললেন, আমার উটটিকে ছেড়ে দাও, এটি আল্লাহর নির্দেশিত স্থানে গিয়েই থামবে। উটটি হজরত আবু আইয়ুব আনসারি রাদিয়াল্লাহু আনহুর বাড়ির সামনে গিয়ে বসল। নবীজি সেখানেই তার মেহমান হিসেবে অবস্থান নিলেন। মদিনায় এসে নবীজি একটি শক্তিশালী সমাজ গঠনের কাজে হাত দিলেন। তিনি মক্কার মুহাজির এবং মদিনার আনসারদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন তৈরি করলেন। মদিনার ইহুদি এবং অন্যান্য ধর্মাবলম্বীদের নিয়ে তিনি একটি লিখিত চুক্তি করেন, যা মদিনা সনদ নামে পরিচিত। এটিই ছিল বিশ্বের প্রথম লিখিত সংবিধান। এতে সবার ধর্মীয় স্বাধীনতা এবং জানমালের নিরাপত্তার নিশ্চয়তা দেওয়া হয়েছিল।
নবীজি মদিনায় একটি কল্যাণকামী রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন, যেখানে কোনো জুলুম ছিল না, ছিল কেবল ইনসাফ এবং আল্লাহর বিধান। নবীজির এই হিজরত কেবল একটি দেশ ত্যাগ ছিল না, এটি ছিল মিথ্যার ওপর সত্যের বিজয়ের সূচনা। সাহাবিদের অসীম ত্যাগ এবং নবীজির নিখুঁত নেতৃত্বের মাধ্যমেই আজ ইসলাম সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। এই ইতিহাস আমাদের শেখায় যে বিপদে কেবল আল্লাহর ওপর ভরসা করতে হয় এবং সত্যের পথে অবিচল থাকতে হয়। মক্কা থেকে মদিনার সেই ধূলিময় পথটি কেবল একটি রাস্তা ছিল না, সেটি ছিল অন্ধকারের বুক চিরে আলোর পথে মানবজাতির এক মহাযাত্রা। নবীজি এবং সাহাবিদের সেই ত্যাগ আর রক্তের বিনিময়েই আজ আমরা ইসলামের শীতল ছায়া পেয়েছি। আজ আমাদের নিজেদের কাছে প্রশ্ন করার সময় এসেছে, নবীজির সেই আদর্শ কি আমাদের জীবনে আছে? আমরা কি তার দেখানো সেই ইনসাফ আর সত্যের পথে চলতে পারছি? ইতিহাসের এই শিক্ষা যদি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, তবে ইসলামের এমন আরও বিশুদ্ধ ও সত্য ইতিহাস সবার কাছে পৌঁছে দিতে আমাদের সাথে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে নবীজির সুন্নাহ অনুযায়ী জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন।